ও কোথায় নিয়ে যাচ্ছ?
খবরদার, আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না।
আহা, হয়েছে হয়েছে হয়েছে।
এসো, এই এই এখানে দাঁড়াও।
আরে কি করে?
হ্যাঁ, এইবার চোখ খোলো। দেখো দেখো আমাদের বাঁধন কোথায় থাকে।
বাহ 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 মাইসান, দারুণ বাড়ি সাজিয়েছে তো।
আরে তুমি তোর গাড়িটাই দেখোনি।
নিশ্চয়ই অনেক দাম হবে।
হ্যাঁ
হ্যাঁ বাবা, যা দেখছো সবই আমার।
বাঁধন বাঁধন, আমি যে খুশিতে পাগল হয়ে যাব। নিশ্চয়ই দু তিন বছরের কন্টাকে গিয়েছিস।
ও পরে হবে, এদিকে এসো এসো।
হ্যাঁ,
এটা হলো মামার ঘর। এই যে মামা, তুমি কিন্তু এই ঘরে থাকবে।
আর রহমান?
বাবা এসো, তুমি এখানে থাকবে। আর আমার ঘরে যাবার সিঁড়ি ওটা।
ইয়ে, তোর ঘর মানে তুই একা নাকি? বৌমা থাকবে না? বল, আমাদের ঘর।
বাবা,
এনিথিং রং? কি হয়েছে?
তোমার বৌমা আমাদের ছেড়ে চলে গেছে বাবা।
হনলুলু, লন্ডন, ঢাকা, দুজনে মিলে মন ভরে সারা পৃথিবী ঘুরে বেড়ানোর টিকিট।
ও ভাইয়া, সত্যি তুমি গ্রেট। I love you ভাইয়া। আসি।
Okay bye.
বাঁধন, এ কি তুমি বেরোবার জন্য তৈরি হচ্ছ? জানো, ভাইয়া আমাদের দুজনের জন্য টিকিট কেটে দিয়েছেন। আমরা আমেরিকা যাব, লন্ডন যাব, সারা পৃথিবী পাগলের মতো ঘুরে বেড়াবো দুজনে। তারপর দেশে এসে বিয়ের কাজটা সেরে ফেলবো। চলো।
না, আমি গ্রামে যাব বাবার কাছে।
দাঁড়াও। বেশ তো, টিকিট ক্যান্সেল। চলো, আমিও যাব তোমার সঙ্গে তোমার বাবার কাছে।
না, তুমি যাবে না, আমি পারুকে নিয়ে যাব।
পারু? পারু আবার কে?
ও একজন সেলস গার্ল, আমার ভালোবাসা।
তোমার ভালোবাসা? তুমি ঠাট্টা করছো। তুমি না তোমার ভালোবাসা আমার কাছে বিক্রি করে দিয়েছো, আর এর জন্য ভাইয়ের কাছ থেকে টাকাও নিয়েছো।
সেটা ছিল একটা দুর্ঘটনা। আমি বাপ দাদার ভিটা মাটি সব বিক্রি করে আপনার ভাইয়ের টাকা শোধ করে দেব, পাই পাই করে শোধ করে দেব ম্যাডাম।
বাঁধন, আমি জানি তুমি টাকা শোধ করে দেবে, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি। I love you, I love you Badhon. তুমি চাইলে আমি তোমাকে আরো টাকা দেব।
ম্যাডাম, ম্যাডাম, টাকা দিয়ে পৃথিবীতে সবকিছু পাওয়া যায়, সবকিছু কেনাও যায়, কিন্তু ভালোবাসা কেনা যায় না।
বাঁধন, দুই টাকার একটা সেলস গার্লের জন্য তুমি তোমার বাপ দাদার ভিটামাটি বিক্রি করতে চাও? এই শান শৌকত তুমি ছেড়ে দিতে চাও একটা সামান্য রাস্তার মেয়ের জন্য? বাঁধন,
একটা কথা মনে রাখবে, পারু কোনো সামান্য মেয়ে নয়, ও রাস্তার মেয়ে নয়। পারু, পারু আমার ভালোবাসা।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দাও, রকিব হাসান চৌধুরীর বোনের গায়ে হাত দাও। সামান্য একটা মেয়ের জন্য তুমি আমাকে অপমান করো। ছাড়বো না ওই মেয়েকে, আমি ছাড়বো না। ওই মেয়েকে আমি দেখে নেব, দেখে নেব আমি তোমার পারুকে। ভাইয়া, ভাইয়া।